নমস্কার বন্ধুরা, অনিতা কিচেনে অনেক স্বাগতম জানিয়ে আজকে বছরের লাস্ট দিন কয়েকটা মেনু শেয়ার করে নেব। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। অনিতা কিচেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করলাম। দেড় লিটার দুধের জন্য হাফ বাটি চিনি নিয়ে দিয়ে দিলাম কড়ার মধ্যে ক্যারামেলের জন্য। তো ক্যারামেলটা আমার হয়ে আসছে, নাড়াচাড়া না দিয়ে ক্যারামেলটা সুন্দর জমে যাবে। দুধটা ঢেলে দেব। তো সম্পূর্ণ দুধটা ঢেলে দিলাম। ক্যারামেলটা নিচে থেকে গলে যাবে আর দুধটাও গরম হবে। ক্যারামেল দুধ দিয়ে দেওয়া পরে অনেক শক্ত হয়ে যায়, তার জন্য কম আছে দুধটা জাল দেব আর ক্যারামেলটাও গলে যাবে। সম্পূর্ণ দুধটা ঢেলে দিলাম। কম আছে দুধগুলো ভালোটিকে জাল দিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম দুইটা এলাচি তিতো করে। খানিকক্ষণ জাল দেওয়ার পরে আমার দুধটা অনেক গাঢ় হয়ে আসছে। চুলার আঁচটা এবার বন্ধ করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, দুধটা দেখেন খুব গাঢ় হয়ে আসছে, মিডিয়াম সাইজে। এখন একটা পাত্রের মাঝে আদার সাহায্যে দুধটা ঢেলে নেব। তিন বাটের দুই বার দুধ ঢেলে নিলাম। আর একবার দুধ করার মধ্যে রাখিয়ে দিলাম। তার মধ্যে কর্নফ্লাওয়ার ছোটো আতা দেড় আতা পরিমাণে কর্নফ্লাওয়ার গুলে নিলাম। কর্নফ্লাওয়ার জলের মধ্যে দিলে নিচের মধ্যে বসে যায়, তার জন্য আঙ্গুল দিয়ে গুলিয়ে নেব। আঙ্গুলের সাহায্যে আমার কর্নফ্লাওয়ারগুলো গুলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দুধের মধ্যে কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিলাম। দিয়ে আটা দিয়ে মিক্সড করে নিয়ে চুলার আঁচটা জ্বালিয়ে দেব।
সম্পূর্ণ গোলা হয়ে গিয়েছে। চুলার আঁচটা জ্বালিয়ে ওগুলি ওগুলি ঘন করে নেব। কর্নফ্লাওয়ারে আর দুধে ব্যাটারটা খুব ঘন ঘন হয়ে আসে পর্যন্ত খানিকক্ষণ জাল দিয়ে ওগুলি কম আছে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমার কর্নফ্লাওয়ার গুলে গাঢ় হয়ে গিয়েছে, তাতে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। চুলার আঁচটা বন্ধ করে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে ওগুলি কড়ার মধ্যে রেখে দিলাম। তারপরে আসলাম পাত্রের মাঝে দইটা ঢেলে মিক্সড করে নিলাম। আটা দিয়ে কুসুম গরম দুধ, কুসুম গরম দুধের জন্য কাঁচা দই দিয়ে বলটিকে গুলিয়ে নেব। দইটা পেটিয়ে নেব, গুলিয়ে পেটিয়ে বালতিকে আউটিয়ে দুধের দইয়ে দুধে ফেনাটা উঠে গেলে গিয়া তারপরে সাদা কাগজ দিয়ে একটা গার্ডার দিয়ে মোট মাথাটা একটু হালকাভাবে বেঁধে নেব। তারপরে একটা পাত্রের মাঝে সুতি কাপড় দিয়ে ওগুলো সেট করতে রেখে দিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম ওগুলো মিক্সির জারে তুলে নেব। মিক্সির জারে আমার তোলা হয়ে গিয়েছে। আরও কিছুটা দুধ গুলে, পাউডার দুধ গুলে ক্রিমগুলি দিয়ে দিয়ে মিশ্রিতে ঘুরিয়ে নেব। এদিকে পাঁচ ছয়টা বাটি সমান বাটে থালার মধ্যে দিয়ে আর ক্রিমটা বাটির মধ্যে ঢেলে দেব। সম্পূর্ণ বাটিতে আমার ক্রিমটা দেওয়া হয়ে গিয়েছে। মিক্সির জার নিয়ে পরিষ্কার করে আরও দুইটা বাটি ওয়ান টাইম বাটি মধ্যে নিয়ে নিলাম।
তো বন্ধুরা দেখুন আমার আইসক্রিমের বাটিগুলো। এখন তরমুজ তরমুজ কিছুটা নিয়ে গেটার দিয়ে লম্বা চিপে টান দিয়ে কেটে বাটি ক্রিমের বাটির মধ্যে উপরে একটু সাজিয়ে দিলাম। ওগুলি ডাইরেক্ট ফ্রিজের মধ্যে রেখে দেব। তাহলে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে পরের দিন সকালবেলা ফ্রিজ থেকে বের করে নিলাম, মানে আজকে সকালবেলা। তাহলে দেখেন বন্ধুরা, আইসক্রিমের বাটিগুলি খুব লোভনীয় হয়েছে, বাচ্চারা খুব খুশিতে খাবে। এরকম বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, বড় থেকে ছোট সবাই খুব আপন মনে আইসক্রিমের বাটিগুলি খেতে পারবেন, খুব দুর্দান্ত স্বাদ। তারপরে আমার নাতিনে বায়না ধরছে আইসক্রিম লাগবে, আইসক্রিম লাগবে। তারপরে বাদাম বাটা দিয়ে দুধ দিয়ে আইসক্রিম বানিয়ে দিলাম। ওগুলি ভিডিও আর শেয়ার করলাম না। তো বন্ধুরা আপনারা বাড়িতে এভাবে বানাবেন আইসক্রিমের বাটি, খুব খুশি হয়ে বাচ্চারা আইসক্রিমগুলো খাবে। তারপরে দেখেন দইয়ের বাটিটা বের করে নিলাম, ফ্রিজে আর দিচ্ছি না। তে ফ্রিজে না দিয়ে অল্প অল্প বাটিতে সকালবেলা টিফিন করে নিলাম সবাই মিলে। তারপরে চিড়ার পোলাও বানিয়ে নিলাম, বাদাম ভাজা করে চিড়ার পোলাওটা রেসিপিটা আর দেখাইনি। আজকে বিহু সংক্রান্তির দিন এর মেনু। তারপরে দেখুন তিতা আটকরই আপনারা বানিয়ে খাননি জানি না, আমরা তো সংক্রান্তির দিন আটকরই বানিয়ে গুঁড়া করে তিতা সপ্তাহ নিয়ে গুঁড়া করে তিতা জিনিস খাই। তারপরে আটানার সবজি সব কিছু রান্না করে সুন্দর করে পাতালি সাজিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগে যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। অনিতা কিচেনের অনেক অনেক ধন্যবাদ রইল। আগামী বছর দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।